এই পাট ক্ষেতের পাশেই এক ধরনের অচেনা বৃক্ষ দেখতে পাচ্ছেন, এটাই সেই মেলে গাছ। অর্থাৎ এই এলাকার মানুষ মাইলে গাছ বলে, মাইলে, মাইলে পাটি, মাইলে গাছ। এই মাইলে গাছগুলো কখন চাষ করা হয়, কিভাবে চাষ করা হয় এবং এর সব ধরনের বিবরণ আমরা স্থানীয় একজন চাষির মাধ্যমে আপনাদেরকে জানাবো। আমরা পৌঁছে গেছি সেই নালিয়া সেতু। এখানে দেখা যাচ্ছে যে নালিয়া সেতুর উপরে লেখা রয়েছে বুনাগাতি বেরোইল পলিতা ভায়া নালিয়া ঘাট। ফটকি নদীর উপর 96 মিটারের সেতু। এটি ডক্টর শ্রী বীরেন শিকদার মাননীয় সংসদ সদস্য 2019 সালে নির্মাণ করেছিলেন। এখানকার যে নদীর দৃশ্য এবং সেতুর নিচেই যে প্রাকৃতিক সৌন্দর্যের যে মনোরম পরিবেশ, এটা আপনাকে মুগ্ধ করবে। এই ফটকি নদীতে দেখুন একেবারে কচুরিপনা স্রোতের সাথে চলে যাচ্ছে, বয়ে যাচ্ছে এবং এখানেই এই নদীর ধারে বিভিন্ন ধরনের বৃক্ষ, নদীর দুই পাশে দুইটি সড়ক এবং আমরা সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। এই সেতুর পাশে যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠে এখন সোনালী আঁশ পাটের চাষ করা হচ্ছে। এই পাট ক্ষেতের পাশেই এক ধরনের অচেনা বৃক্ষ দেখতে পাচ্ছেন, এটাই সেই মেলে গাছ। অর্থাৎ এই এলাকার মানুষ মাইলে গাছ বলে, মাইলে, মাইলে পাটি, মাইলে গাছ। এই মাইলে গাছগুলো কখন চাষ করা হয়, কিভাবে চাষ করা হয় এবং এর সব ধরনের বিবরণ আমরা স্থানীয় একজন চাষির মাধ্যমে আপনাদেরকে জানাবো। এখন আপাতত দেখতে থাকুন নদীর যে সৌন্দর্য, দুই পাশে দুইটি যে একেবারে দুই পাশে রাস্তা চলে গেছে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের সৌন্দর্য মনোরম, প্রাকৃতিক সৌন্দর্য মন কাড়ার মতো অপরূপ সৌন্দর্য। এখানে আপনি যদি বিকেল বেলায় আসেন, সন্ধ্যা নাগাদ আসেন, তাহলে আপনার মনে হবে এই এলাকা থেকে মন যেতেই চাইবে না। আমরা এখন সেই মেলে পাটি যারা চাষ করে তাদের সাক্ষাৎকারে যাব, অপেক্ষায় থাকুন। আমরা অবশ্যই এই মেলে গাছ সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো।
কাটিয়ে নিয়ে গেলাম, এখান থেকে কাটিয়ে কটা থাকিয়ে গেছে, তা আবার ওই বড় হয়ে গেছে। তখন এই সব আমার কাটিয়ে নিয়ে যেয়ে বাড়ি ভর্তি করে রাখি, মাথা ভরি।
নদীর জল ঘোলাও ভালো। এই ফটকি নদীর যে ঘোলা জল, এই ঘোলা জল হলে কি হবে, এই এখানে প্রবাহমান একটি নদী, এই ফটকি নদী। আপনি শালিখা উপজেলাতে এলে এই প্রবাহমান ফটকি নদীর চিত্র দেখতে পারবেন। আর এই ফটকি নদীর উপরেই যে সেতুটি মনোরম একটি পরিবেশ সৃষ্টি করেছে, এই নদীর দুই পাশে দুইটি বেড়িবাঁধ আরও সৌন্দর্য, বেড়িবাঁধের দুই পাশে বৃক্ষরাজি আরও সৌন্দর্য এনে দিয়েছে। তো আমি যে ক্ষেতের ভিতরে দাঁড়িয়ে আছি, এই ক্ষেতের নাম হচ্ছে মেলে গাছের ক্ষেত।
মেলের ক্ষেত।
অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন, আমি দাঁড়িয়ে আছি মেলে গাছের ক্ষেতের ভেতর, একেবারে মাথা ছুঁই ছুঁই অবস্থা সেই মেলে গাছ। এটা কি দাদা আরো বড় হয়?
হ্যাঁ, 5 হাত লম্বা হয়।
5 হাত লম্বা হয়। বন্ধুরা, আমরা কথা বলছি এই মেলে গাছের চাষ যিনি করেন এবং এই নালিয়া গ্রামের একজন চাষি যারা মেলে পাটি বনেন, সেই দাদার নাম হচ্ছে অশোক ঘোষ। আপনারা এই গ্রামে যে মেলে পাটি বোনেন, আপনারা কত ঘর এই গ্রামে মেলে পাটি বোনেন?
আমরা এই নালিয়ায় বনি আছে 20-25 ঘর, আর কোয়াতপুর আছে আরও 50 ঘর মতো।
20। তো বন্ধুরা জানতে পারলেন যে পাশের যে গ্রাম কোয়াতপুর, কোয়াতপুরেও এই মেলে পাটির শিল্পীদের বাস রয়েছে। তো আপনারা এই যে মেলে গাছের চাষ করেন, এই চাষের প্রক্রিয়াটা বলবেন যে কিভাবে আপনারা এই মেলে গাছের চাষ করেন?
আমরা এই কাটা পরে এর মুথা থাকে, আমরা বর্ষার সময় ওই মুথা তুলি আর কি, ওই অগ্রহায়ণ মাসের দিকে এই মুথা তুলে আমরা মুথা বাড়ি নিয়ে যাই ধুয়ে, সে মুথা বাড়ি নিয়ে যেয়ে পাতো দিই, ধান পাতো দেওয়ার মতো, বাড়ির ওই আনাচি কানাচি আর কি উঠোনের সাইডে পাতো দিই।
জি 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 জি। কোথায় পাতো দেন? জি
দিয়ে ওই জ্বালায় যায়, পানি দিতে হয়, দিলে জ্বালায় যায়, জ্বালালে এতটুক হয়, আধা আধাত হলেই আমরা ওইটা আবার কাটি, ওই মুথা এরকম ভাগ ভাগ করে কাটি।
জি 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 জি
দেখা যাচ্ছে কি যে কাটা পরে আপনার আবার ওই রোয়া ধান যেরকম লাগাতে হয় ওই রকম এই ইসি প্যাক দিয়ে, জমি প্যাক দিয়ে লাগাতে হয়।
জি জি জি। এই তখন এই যখন লাগালেন কি মাসে এটা লাগান?
ওই পৌষ মাসের দিক, পৌষ মাঘ, মাঘ, হ্যাঁ লাগায়,
অঘ্রাণ, পৌষ, মাঘ, এই সময় আপনারা এইগুলো ধান যেভাবে মানুষ লাগায় ঠিক সেরকম ধানের পাতর মতো এই মেলে গাছের পাতও আপনারা লাগান।
হ্যাঁ লাগাতে হয়। হ্যাঁ,
তো এইটা বড় হতে কয় মাস লাগে?
আপনার এই বৈশাখ মাসে কাটিয়েছি ধরেন, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, 4 মাস।
4 মাস লাগে বড় হতে।
হ্যাঁ
তো আপনারা এটা বৈশাখ মাসে কাটবেন এবং চৈত্র মাসে কাটবেন।
হ্যাঁ,
এক একটা ক্ষেত থেকে কয়বার কাটতে পারেন এই?
দুইবার তিনবার, ওই যদি তলায় না যায় জলে তাহলে তিনবারও হয়, আর এখন দুইবার কাটতে পারবো।
জি জি। আচ্ছা, আমরা জানতে পারলাম।
একবার কাটেছি আর একবার এই যে প্রায় হয়ে গেছে।
জি, আমরা জানতে পারলাম যে এই মেলে গাছের চাষ কিভাবে হয় এবং এর বিপণন অর্থাৎ বাণিজ্যিকরণ কিভাবে মেলে পাটি বুনে চাষ করা হয়, এটা আমরা যেখান থেকে মেলে পাটি বোনা হয়, কিভাবে বোনা হয় এবং কোথায় সেই পাটিগুলো বিক্রি করা হয়, কত দামে বিক্রি করা হয়, আমরা একেবারে বাড়িতে যেয়ে এই শিল্পীদের বাড়িতে যেয়ে আপনাদেরকে দেখাবো। এ পর্যন্তই আমরা এই ফটকি নদীর পাড় থেকে, যেখানে বক উড়ছে, যেখানে কচুরিপনা ভেসে যাচ্ছে অজানা গন্তব্যে, দূরে কোকিলের কুহুতান ভেসে আসছে, আমার পাশেই একটি বয়স্ক হিজল গাছ, যদিও আকৃতিতে ছোট কিন্তু এইটা দেখেই মনে হচ্ছে এর বয়স কত, কত হবে এর বয়স?
তা অন্তত 30-40 বছর।
30-40 বছর বয়সই হবে। তো আমরা এরকম একটি গ্রামীণ পরিবেশ থেকে এই ফটকি নদীর পাড় থেকে আমরা নালিয়া গ্রামের ভেতরে নিয়ে যাব। আর বিকেলবেলায় আপনাদেরকে এই শ্মশানেও নিয়ে আসবো। এই নদীর দুই পাশে দুইটি শ্মশান রয়েছে, একটি ধনবাড়িয়া শ্মশান আর একটি কদমতলা শ্মশান। এখানকার শ্মশানের সৌন্দর্য পার্শ্ববর্তী গ্রামগুলোকে ঐতিহ্যময় করে তুলেছে। মাগুরা জেলার বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে এই ধনবাড়িয়া শ্মশান এবং কদমতলা শ্মশান বললেই সবাই জানে এবং সবাই দেখিয়ে দেবে যে এই কোন পথে সেখানে যেতে হবে। এই পর্যায়ে আমরা আপনাদেরকে আবার নালিয়া গ্রামে নিয়ে যাচ্ছি। চলুন, যেখানে এই মেলেপাটি বোনা হয়, মেলেপাটি তৈরি করা হয় সেখানে।